আল্ট্রাসনোগ্রাম বর্তমানে রোগ নির্ণয়ের ক্ষেত্রে ইমেজিংয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ। ইমেজিং মেডিকেল সায়েন্সে একটি অনেক বড় বিষয়, যেখানে CT scan, MRI, ultrasonogram, X ray সব কিছু মিলিয়ে বলা। কিন্তু এখন আল্ট্রাসোনোগ্রামেও ইমেজিংয়ের অনেকগুলি স্পেশালিটি গড়ে উঠেছে। এর মধ্যে কালার ডপলার, ইলাস্টোগ্রাফি, আমরা যখন প্রেগনেন্সি করি তখন অ্যানোমালি স্ক্যান, এইগুলি আমরা স্পেশালিটি হিসেবে কাজ করি। আমরা আগে একটি প্রুফ দিয়ে কাজ শুরু করেছি। আজ থেকে 28 বছর আগে আমি আমার আল্ট্রাসোনোগ্রাম ক্যারিয়ার শুরু করি, তখন আমাদের মাত্র একটি প্রুফ ছিল। এখন আমরা 5টি প্রুফ দিয়ে এবং সবচেয়ে লেটেস্ট যে মেশিন, আমার এই মেশিনটি মিন্ড্রের রেজোনা i9, মূল্যে এটি প্রায় 70 লক্ষ টাকার কাছাকাছি। খুবই সেন্সিটিভ একটি মেশিন এবং এটির উপরে আমি চায়নাতে প্রশিক্ষণ নিয়ে এবং ইন্ডিয়াতে প্রশিক্ষণ নিয়ে আমি কালার ডপলার শুরু করি 2014 সালে। আল্ট্রাসোনোগ্রাম দিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ কাজ করা যায়, সেটা হচ্ছে ইন্টারভেনশন আল্ট্রাসোনোগ্রাম। এটি কুমিল্লাতে আমি শুরু করি 2004 সালে। এর আগে এটি করার জন্য অনেকে সাহসও করতেন না। একজন প্যাথোলজিস্ট যখন কুমিল্লাতে আসেন, তাকে নিয়ে আমি এটি শুরু করি এবং হাজার হাজার কেস আমরা করেছি। রোগ নির্ণয়ের ক্ষেত্রে এটি কুমিল্লাতে একটি বিশাল কার্যক্রম। আমরা গবেষণা করেছি আল্ট্রাসোনোগ্রামের মাধ্যমে, বিশেষ করে পুরুষের পুরুষত্বহীনতা নির্ণয় করার ক্ষেত্রে কালার ডপলারের মাধ্যমে একটি পরীক্ষা করা হয়। আমাদের অধ্যাপক ডাক্তার শাহ আলম, যিনি মেডিসিন, হরমোন এবং ডায়াবেটিক রোগ বিশেষজ্ঞ, তিনি আন্তর্জাতিকভাবে আমার এই পরীক্ষার রিপোর্টটি উপস্থাপন করেছেন এবং অনেক প্রশংসিত হয়েছে। আল্ট্রাসোনোগ্রামের মাধ্যমে এখন শুধু প্রেগনেন্সি প্রোফাইল আমরা করি না, আমরা বায়োফিজিক্যাল প্রোফাইল, অ্যানোমালি স্ক্যানগুলি করে থাকি। সবচেয়ে বেশি যেটি আমাদের দেশে হচ্ছে, একসময় আমরা হাতের অথবা পায়ের কোথাও ঘা হইলে আমরা আঙুল কেটে ফেলতাম, পায়ের আঙুল কেটে ফেলতাম, পা কেটে ফেলতাম এবং ডাক্তাররা, সার্জনরা এটি অ্যাসেসমেন্ট করার জন্য কোনো সুযোগ আগে ছিল না। এখন 14 সাল থেকে আমি যখন কালার ডপলার শুরু করি তখন আমার lower limb duplex, upper limb duplex, carotid duplex আমি করা যখন শুরু করি তখন সার্জনদের জন্য এটা অনেক সুবিধা হয়। কতটুকু গ্যাংগ্রিন পায়ে ক্ষত থাকলে সেটি কাটা যাবে সেই বিষয়টি নির্ণয় করার সুযোগ আছে। এইভাবে আল্ট্রাসোনোগ্রামের অনেকগুলি সাব স্পেশালিটি এখন গড়িয়ে আমরা শুরু করছি, কাজ করছি। আশা করছি যে এ সমস্ত পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা গোমতী হাসপাতালে ইমেজিং বিভাগে আমরা এই কাজগুলি করার মাধ্যমে রোগীদেরকে সেবা দিতে পারবো। আল্লাহ শুক্রিয়া যে এখন আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ যে রাজ্য ভারতের ত্রিপুরা রাজ্য থেকে আমার কাছে অনেক রুগী আসে। আমি একসময় ভ্রমণে গিয়েছিলাম, তখন পার্শ্ববর্তী দেশের অনেক ডাক্তারদের সাথে আমার কথাবার্তা হয়েছিল। তারা অনেক সময় আমার নাম উল্লেখ করে তারা রুগীপত্র পাঠান। বৃহত্তর কুমিল্লা এবং বৃহত্তর নোয়াখালী এলাকার অনেক colour duplex study, peripheral colour duplex study এগুলি আমার কাছে পাঠান। আমি চেষ্টা করছি রোগ নির্ণয়ের মাধ্যমে মানুষের উপকার করার জন্য। গোমতী হাসপাতালের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি, রোগ নির্ণয়ের ক্ষেত্রে আমাদের সহযোগিতা গ্রহণ করুন। আমাদের সহযোগিতার মাধ্যমে আপনারা সুস্থ থাকুন। আল্লাহ আপনাদের, আমাদের সকলকে সুস্থ রাখুক এই কামনা করছি। সবাইকে ধন্যবাদ।